কুড়ুল দিয়ে কুপিয়ে নিজের মাকে খুন করল ছেলে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের মধ্যম কেন্দুয়া এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম আরতি সিংহ, বয়স পঞ্চান্ন বছর। এমন হৃদয় বিদারক ঘটনার খবর পেয়ে ওই বাড়ির সামনে ভিড় করেন প্রচুর স্থানীয় মানুষজন। এমন ঘটনা জেনে ক্ষুব্ধ মানুষজন খুনের অভিযোগ তুলে মৃতার ছেলেকে ধরে বেঁধে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হবিবপুর থানার পুলিশ। সেখান থেকে বেঁধে রাখা ছেলেকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। ধৃত ছেলের নাম কৌশিক সিংহ ওরফে চয়ন সিংহ, বয়স একুশ বছর। ধৃতকে থানায় নিয়ে যাওয়ার পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে খুনের ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। নিহত আরতি দেবীর এক বোন বন্দনা সিংহ জানিয়েছেন, দিদি ছেলেকে নিয়ে নিজের বাড়িতেই থাকতেন। সংসার চালাতে উপার্জনের জন্য দিদি শ্রমিকের কাজ করতেন। ছেলে চয়ন কিছু করত না। এদিন চয়ন তার মায়ের কাছে কুড়ি টাকা চেয়ে না পাওয়ার কারণে রেগে গিয়ে কুড়ুল নিয়ে হামলা চালায় মায়ের ওপর। কুড়ুলের কোপে রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়ে। সেখানেই মৃত্যু হয় আমার দিদি অর্থাৎ চয়নের মা আরতি সিংহের। এদিন আরতি সিংহকে খুনের ঘটনা প্রসঙ্গে কি বলেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য লতিকা সিংহ, শুনুন।
এখানে যে আপনারা ধরতে হবে না। কি ঘটনা ঘটেছে এখানে, কিভাবে হলো ঘটনা, কি শুনেছেন?
আমি কি বলি, বাড়ি আসলাম, আমরা রাস্তায় শুনতে পেলাম কি আমাদের বাড়ির সামনে ছেলেতে মাকে মার্ডার করেছে। এটাই আমি শুনলাম। শুনে তো আমি তাড়াতাড়ি করে চলে আসছি। আমি তো বাবার বাড়িতে ছিলাম, আসছি, এসে তো এখন দেখলাম অনেক পুলিশ, অনেক মানুষ। আমি কিছু এখন অবস্থা জানি না। ওই এখন যে অবস্থা দেখলাম, শুনলাম নাকি যে মার্ডার হয়েছে তাকে নাকি মা হসপিটাল ইসে নিয়ে গেছে থানায়, আর ছেলেটাকেও নিয়ে গেছে।
আটক করে। আপনার নাম?
আমার নাম লতিকা সিংহ, আমার বাড়ি মধ্যম কেদুয়া। আমি।
পুলিশ জানিয়েছে, ধৃত কৌশিক সিংহ ওরফে চয়ন সিংহকে গ্রেপ্তার করা হয়েছে। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ মর্গে। পাশাপাশি খুনের ঘটনার তদন্ত চলছে। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন।
নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.